আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল 10 মিনিট ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের ইলেকট্রিক্যাল এর তৃতীয় পর্বের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিট-2। এই ইলেকট্রিক্যাল সার্কিট-2 এর মোটামুটি সম্পূর্ণ বইয়েরই এই সিস্টেমগুলা প্রয়োজন হয় রেক্ট্যাঙ্গুলার পোলারের মাধ্যমে অঙ্ক করার জন্য। সেই বিষয়টা নিয়ে হাজির হয়েছি। এটার এর পূর্বে যে আমি দিয়েছি রেক্ট্যাঙ্গুলার এবং পোলারের যে ট্রান্সফার, পোলার থেকে রেক্ট্যাঙ্গুলার, রেক্ট্যাঙ্গুলার থেকে পোলারের কীভাবে স্থানান্তর করতে হয় সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে সেটা দিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার এবং পোলার ফর্মের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে করতে হয়, এটা করা খুবই জরুরি। যদি না কেউ না করতে পারে তাহলে অঙ্ক করা কখনো সম্ভব হবে না। এগুলো খুব সহজ। এই ইলেকট্রিক্যাল সার্কিট 1, সার্কিট 2 ইলেকট্রিক্যালের অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং এগুলো খুবই মজার সাবজেক্ট, ঠিক আছে? এই জন্য এই নিয়মগুলো একটু খুব একটু মনোযোগ সহকারে দেখলে বা করলে খুব সহজে অঙ্কগুলো সমাধান করা যায়। তাহলে আমরা এখন যেটা দেবো সেটা হচ্ছে যে রেক্ট্যাঙ্গুলার ও পোলার ফর্মের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ও ভাগ, ঠিক আছে, কীভাবে করতে হয় সেটা আমি দেখাবো। প্রথম অবস্থায় যেটা হচ্ছে যে ভেক্টরের যোগ বিয়োগ রেক্ট্যাঙ্গুলার ফর্মে করতে হয়। এই নিয়মটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, এই নিয়মগুলো, যে ভেক্টরের যোগ বিয়োগ রেক্ট্যাঙ্গুলার ফর্মে করতে হয়। রেক্ট্যাঙ্গুলার ফর্ম কীভাবে, এটা আমি পূর্বের যে লেকচার আছে সেগুলোতে দিয়েছি। রেক্ট্যাঙ্গুলার ফর্ম হচ্ছে যে এ এখানে মান দেওয়া আছে A equal to 10 plus j 20, ঠিক আছে। তারপর আরেকটা মান দেওয়া আছে B equal to 5 plus j 15, ঠিক আছে। এই দুইটাকে যোগ, যেমন এ প্লাস বি, তাহলে এ যে সমীকরণ আছে সেটা বসালাম, প্লাস বি এর যে সমীকরণ আছে সেটা বসালাম, ওকে। এখন সংখ্যার সাথে এই সংখ্যা 10 আর 5 যোগ করলে হয় 15, আর জে এর মান দুইটা দুইটা একসাথে যোগ করলে হয় 20 আর 15 হচ্ছে 35, ঠিক আছে। এই যে এটা হলো এইভাবে যোগ করতে হয়, ঠিক আছে। এটা একটা অ্যান্সার। আর যদি বিয়োগ করি এ মাইনাস বি, তাহলে এ এর মান বসালাম এখানে মাইনাস বি এর মানটা হচ্ছে 5 প্লাস জে 15, বি এর মানটা বসালাম। এখন এ এর মানটা তার মাইনাস বি এর যে মান আছে ভিতরে এখানে মাইনাস থাকার কারণে ভিতরের মানটা পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আবার যদি এখানে মাইনাস হতো মাইনাস মাইনাসে প্লাস হতো, ঠিক আছে, মানে পরিবর্তন হয়ে যায় ভিতরের মানটা। এই এখন 10 প্লাসের আর মাইনাসের হচ্ছে 5, 10 থেকে 5 চলে গেলে 5 থাকে, প্লাস 20 প্লাসের 15 হচ্ছে মাইনাসের, তাহলে 20 থেকে 15 চলে গেলে প্লাসের 5 থাকে, প্লাসের চিহ্নটা বড়, এই কারণে প্লাসেরটা দেওয়া আছে, ঠিক আছে। এটা অ্যান্সার। এটা হলো যোগ বিয়োগের ক্ষেত্রে সিস্টেম, এইভাবে করতে হয়। তারপর যেটা করতে হয় সেটা হচ্ছে যে গুণ ভাগ কিসে করতে হয়, গুণ পোলার ফর্মে করতে হয় এবং কি ভাগও পোলার ফর্মে করতে হয়। এখন এটার ক্ষেত্রে আবার একটা নিয়ম আছে, একটু পার্থক্য আছে গুণের ক্ষেত্রে আর ভাগের ক্ষেত্রে। গুণের ক্ষেত্রে যেটা মান সিস্টেম সেটা হচ্ছে মানগুলো গুণ করে কোনগুলো যোগ করতে হয়, এটাকে পোলার ফর্মে করতে হয়। পোলার ফর্মে নিয়ে মানগুলো গুণ করে কোনগুলো যোগ করতে হয়। যেমন এর মান এখানে রেকট্যাঙ্গুলার দেওয়া আছে, বি এর মানও রেকট্যাঙ্গুলার দেওয়া আছে, তাহলে আমার বুঝতে হবে যে গুণের ক্ষেত্রে পোলার ফর্মে করতে হয়, গুণের ক্ষেত্রে পোলার ফর্মে করতে হয়, এই জন্য এই রেক্ট্যাঙ্গুলার ফর্মটাকে এই যে পোলার ফর্মে নিতে হবে। এর পূর্বের ভিডিওতে আমি পোলার ফর্মে কীভাবে নিতে হয় দিয়েছি। পোলার ফর্মে নিতে হবে এই সমীকরণটাকে, এই যখন পোলার ফর্মে নিব রেক্ট্যাঙ্গুলার থেকে পোলার, তখন এই মানটা চলে আসবে। আর এই সমীকরণটা যখন রেক্ট্যাঙ্গুলার থেকে পোলারে ট্রান্সফার করবো তখন এই মান, এই সমীকরণটা চলে আসবে, ঠিক আছে। এখন এখানে বলা আছে মানগুলো গুণ করে কোনগুলো যোগ করতে হয়। মান এটা হচ্ছে এই যে 22.361, এটা হচ্ছে মান, ঠিক আছে। আর এই সমীকরণের মান হচ্ছে 15.81, এটা একটা মান, ঠিক আছে। এই তাহলে এই মান আর এই মান কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করলে হয়, এই যে গুণ দিয়েছি, এই দুইটা মান এই যে গুণ দিয়ে দিচ্ছি, তারপর মানগুলো যোগ করতে হয়, 63.43 71.57 যোগ করতে হবে, ঠিক আছে। এই যে এখানে দিয়েছি 63.43 প্লাস 71.57, এই যে মানের সাথে মান গুণ, কোণের সাথে কোণ যোগ, তাহলে এই যে মানের সাথে মান গুণ করে এটা পেলাম, এই আর কোণের সাথে কোণ যোগ করে এই মানটা পেলাম, এটাই অ্যান্সার, ঠিক আছে। এইটা হলো গুণের ক্ষেত্রে। আর ভাগের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে ভাগের ক্ষেত্রেও পোলার ফর্মে করতে হয়, কিন্তু পার্থক্য হচ্ছে মান থেকে মান ভাগ করে কোণ থেকে কোণ বিয়োগ করতে হয়। গুণের ক্ষেত্রে কোণগুলো যোগ করতে হয় আর ভাগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়, ঠিক আছে। এই এখন উদাহরণ হিসেবে এ ইকুয়াল টু এই যে এখানে পোলার ফর্মে দেওয়া আছে, বি ইকুয়াল টু পোলার ফর্মে দেওয়া আছে, যদি রেক্ট্যাঙ্গুলার থাকে এটা পোলার ফর্মে নিয়ে তারপর করতে হবে, ঠিক আছে। তাহলে এ ভাগ বি, এর মান হচ্ছে যে 4 কোণ 45 ভাগ বি এর মান হচ্ছে 2 কোণ 30, 30। তাহলে মান থেকে মান ভাগ, এই যে এই সমীকরণের মান হচ্ছে 4 আর এই সমীকরণের মান হচ্ছে 2, তাহলে 4কে 2 দ্বারা ভাগ, 4 ভাগ 2, আর এখানে কোন থেকে কোন বিয়োগ, 45 আর মাইনাস 30, 45 মাইনাস 30, তাহলে 4কে 2 দ্বারা ভাগ দিলে 2 হয়, আর 45কে 30 দ্বারা 45 থেকে 30 বিয়োগ দিলে 15 হয়, ঠিক আছে, 15, এটাই অ্যান্সার। এইভাবে রেক্ট্যাঙ্গুলার এবং পোলার ফর্মের যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করতে হয়, ঠিক আছে। এইভাবে যখন এটা খুব সহজ নিয়ম, এটা মনে রাখবো, তখন অঙ্ক করতে কোনো সমস্যাই হবে না, অনেক সহজ। এই জন্য এই সিস্টেমগুলো খুব সহজে মনে রাখবেন। আর আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।